সুতি থানার মানিকপুর বারো নম্বর জাতীয় সড়কে বাইকের ধাক্কায় একটি বেসরকারি বাসের ঘটনায় গুরুতর জখম এক মহিলা সহ দুই দুজনকে উদ্ধার করে মহেশাইল হাসপাতালে ভর্তি করা হয়েছে। জঙ্গিপুরের দিক থেকে ফারাক্কার দিকে যাচ্ছিল বাইকটি, অপরদিকে ফারাক্কার দিক থেকে জঙ্গিপুরের দিকে যাচ্ছিল বাসটি। তখনই ঘটে দুর্ঘটনা। অপর লেনে কাজ চলায় এক লেন দিয়ে যান চলাচল করছিল, স্বাভাবিক কারণেই মুখোমুখি ধাক্কা লাগে। এখনও পর্যন্ত জখমদের নাম ঠিকানা জানা যায়নি। ঘটনাস্থলে রয়েছে সুতি থানার পুলিশ।
দুজন ছিল বলে দিয়ে ওই বাইপাস করতে গিয়ে ধাক্কাটা মেরেছে।
হ্যাঁ, ওই দুজন নাকি স্বামী স্ত্রী নাকি?
ও তাই আমি মাত্র এলাম, দিয়ে আমার সব জিজ্ঞাসা করছি ওদেরকে।
বাসটা কোন দিকে যাচ্ছিল?
বাটাতে এদিকেই যাচ্ছে মনে হচ্ছে, যে যখন এদিকে মুখ আছে জঙ্গিপুর দিকে।
জঙ্গিপুরের দিকে। ওরা কোথায় নিয়ে যাওয়া হয়েছে এখন মহিলাদেরকে?
ওদেরকে যত সম্ভব মনে হয় হসপিটাল।
ঘটনাটা কোথায় ঘটেছে এটা জায়গাটার নাম?
এইখানে, এইটা মানিকপুর,
মানে।
এই এই বাসটার সাথে?
হ্যাঁ এই বাসটার সাথে।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র চল্লিশ পার্সেন্ট দামে brand new condition refurbish laptop, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস দশ হাজার টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।